আমরা যাচ্ছি জগদ্ধাত্রী পুজোর মেলাতে। এই যে আমি, আমার মেয়ে, আমার মা কোথায় গেল? এই। আর আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, আমার ছেলে বাইকে করে গেছে। আমার ছেলে কিছুতেই হাঁটবে না, ওই জন্য এই জিনিসটা হলো। তা নাহলে আমরা সবাই একসঙ্গে যেতে পারতাম। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা বাইকে করে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সকাল থেকে মনটা খারাপ ছিল, কারণ বৃষ্টি হয়েছে, রাস্তায় আবারও জল জমেছে। ভাবনা চিন্তার মধ্যে ছিলাম যে মেলাটা কি দেখতে পাবো, কিন্তু যাই হোক, দুদিন যেহেতু বৃষ্টি আর হয়নি, তাতে করে একটুখানি আশার আলো জেগেছে যে না, মেলাটা দেখতে পাবো। তো অবশেষে মেলার ময়দানে আমরা এসে পৌঁছিয়েছি। পুরো ময়দানটাই মানে একেবারে জলে ভরেই গেছিল। তো সেটাকে যাই হোক, যারা এই মেলাটাকে অর্গানাইজ করেছেন তারা খুব ভালোভাবেই ব্যবস্থা করে দিয়েছেন। সাদা বালি ফেলে, বালি মানে জলটাকে যাতে করে মানুষের কোনো প্রবলেমের কারণ না হয় জলটা, তো সে জলটাকে যাতে করে ঠিক করা যায়, তো সেরকমটা ওরা করেছেন। তাও আমরা যখন মেলাতে পৌঁছালাম তখন পা দিলেই খানিকটা বালিগুলো ডেবে যাচ্ছিল, মানে এতটাই বৃষ্টি হয়েছে আর মাঠে এতটাই জল ছিল। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে জগদ্ধাত্রী ঠাকুরের মুখটা শেষ অবধি যে আমরা সবাই মিলে দেখতে পারলাম, এটাই অনেকটাই। আমার মা এই প্রথমবারই জগদ্ধাত্রী পুজোর মেলা দেখেছে আর ভালো লেগেছে। আর ঠাকুরটা একটুখানি বড় হয়, জানি না কেন এবার একটুখানি ছোট হলো। মেলা মোটামুটি আপনারা ফাঁকাই হয়তো দেখছেন এবং সেটা হওয়াটাই স্বাভাবিক। কারণটা হচ্ছে বৃষ্টি। দ্বিতীয়বার বৃষ্টির ফলে যাদের বাড়ির সামনে জল শুকিয়েছিল তাদের বাড়িতে জলটা আবার ভরে গিয়েছে, যার ফলে অনেক মানুষই কম এসছে। তবে আশা করছি মেলা তো এখনো 4-5 দিন রয়েছে, হয়তোবা লোকজন আসবে এবং বিক্রিবাট্টা হবে। আমি একটা ঝাঁঝরি কিনেছি। আমার মা একটা বেগুন পোড়া আর টমেটো পোড়া দেওয়ার জন্য একটা জাল মতন কিনেছে, দেখতে খুব সুন্দর। আর সত্যি কথা বলতে মেলায় যে জিনিসগুলো বিক্রি হচ্ছে কোয়ালিটি কিন্তু অনেক ভালো। মেলা বলে যে কম কোয়ালিটি তা কিন্তু নয়। এই মেলাটা আরো সুন্দর হয়, আরো ভালো হয়, কিন্তু ওই বৃষ্টির কারণে বলতে পারেন খুব একটা বেশি জমে ওঠেনি, বেশ কিছু দোকানও বসেনি। তো যাই হোক, যে কটা দোকান বসেছে মোটামুটি মানুষ যাচ্ছে, কেনাকাটা করেছে, খাওয়া দাওয়া করেছে। আর আমরাও টুকটাক বেশ কিছু জিনিস কিন্তু কিনেছি। এই যেমন আমি দুটো নুনদানি কিনেছি, একটা আমার মায়ের জন্য, একটা আমাদের জন্য। আমার মেয়ে একটা চাবের রিং কিনেছে। তারপর ঝাঁঝরি আর ওই জালি তো রয়েইছে, যেগুলো ওই রুটি শাখা, সরি, ওই বেগুন পোড়া টমেটো পোড়ার জন্য। আর এই হচ্ছে দুটো নুনদানি, যে দুটো কেনা হয়েছে। তারপরে আমরা ঘুগনি খেয়েছি, Chicken roll, chicken egg roll খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ফুচকা তো খেয়েইছি, আচারের দোকান থেকে বড়ি কিনেছি, আমার মেয়ে একটা সুইট জাতীয় লজেন্স কিনেছে। মোটামুটি খুব একটা বেশি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে আশা করছি ভিড় হবে, আস্তে আস্তে হয়তো ভিড় হবে। সাজগোজের দোকানেও মানুষের ভিড় ধীরে ধীরে করে বাড়ছিল। আসলে প্রকৃতি সমস্ত কিছুতে বাধা হয়ে দাঁড়ালে যা হয় আর কি। তো ঠিক আছে, ভালোই লাগলো জগদ্ধাত্রী পুজোর মেলা। এবারের মতন উৎসবও শেষ। শুরু হয়েছিল দুর্গাপুজো দিয়ে, শেষ হলো জগদ্ধাত্রী পুজো দিয়ে। কিভাবে করে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। আবারও সামনের বছরের জন্য অপেক্ষা করব যে কবে আবার এই উৎসবের দিনগুলো ফিরে পাবো। আইসক্রিম আমি খুব একটা বেশি খাই না, তবে না জানি কেন সেদিন আমার বড়ই খেতে ইচ্ছা হলো, খেলাম, ভালোই লাগলো। আর এখন ধীরে ধীরে করে ব্লগও কিন্তু একেবারে শেষের পর্যায়ে। মেলাটাকেই মেনলি আমার ব্লগের অংশ হিসাবে রাখতে চেয়েছি। প্রত্যেকবারই জগদ্ধাত্রী পুজোর মেলার ব্লগ আপনাদেরকে দিই, এবছরও দিলাম। আমার খুব ভালো লাগে মেলাতে গিয়ে টুকটাক জিনিস কিনতে, একটুখানি খেতে। মানে সেদিনকার বাড়িতে এসে খেতে ইচ্ছা করে না, রোজই তো বাড়ির রান্না খাই, আর নিজের রান্না খেয়ে খেয়ে না একদমই আর নিজের রান্না খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় বাইরের খাবারটাই খাই। তো আমাদের বাড়ির সামনে যেহেতু জল জমে আছে, তো সেই জন্যে আমার হাজব্যান্ড আর কি পাটে পাটে করে বাইকে করে এসে এসে নিয়ে যাচ্ছে। এইভাবে করেই আমরা মেলা দেখেছি, ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর এখানে আমার ছেলেও কিন্তু একটুখানি আইসক্রিম খাচ্ছে, ওরও কিন্তু বেশ মন্দ লাগছে না, ভালোই লাগছে। আমার ব্লগও একেবারে এখন শেষের পথে, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। রাত বেশ অনেক হয়েছে, 10টা 10:30টার মতন বাজছে আর কি। এবং রাতের দিকে কিন্তু মোটামুটি মেলাতে ভিড় হয়েছে। আর এই সময় বেশ ভালো লাগে, রাস্তাগুলো বেশ আলোয় সেজে ওঠে, রাস্তায় লোকজনের আনাগোনা থাকে, মন্দ লাগে না। আর আমার মেয়ে একটুখানি আমার সঙ্গে মজা করছে। ঠিক আছে, তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, বেল আইকনটা প্রেস করবেন, কমেন্ট করবেন। যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে মেসেজ করবেন, আমি অবশ্যই মেসেজে রিপ্লাই করব। যারা আমাকে মেসেজ করবেন ইনস্টাগ্রামেই করবেন, আর আমার ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করবেন। আজকের মতন তাহলে ব্লগ শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। সকলে ভালো থাকবেন।
দাঁড়ান দাঁড়ান দাদা, দাঁড়ান। পার হেড 10 টাকা, পার হেড 10 টাকা। না না, 50 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। না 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 না। হ্যাঁ তুই সরে যা, বসে যাবে। তুই সাবধানে, এটা সর একটু, সাবধানে সাবধানে। হ্যাঁ, ফোনটা সামনে দিকে এগো।
আরে তুই সামনে থেকে এগোবি তো। মনটাই না, মনটাই না, মনটাই না। হয় না।
যাবে আবার।
চল আমরা হাঁটি, কি আছে? তোর দিদার হাঁটুর অসুবিধা আছে না? আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। আর কেন এগুলো করছিস?
তোমার চুলটা বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভালোই মেলা হয়েছে। মানে আমরা ভয় পেয়েছিলাম যে হারে বৃষ্টি হয়েছে আর কি হবে। যতই হোক এতগুলো মানুষ দোকান দিয়েছে, টাকা দিয়ে তো দোকানটা দিয়েছে না, সেখানে খারাপ লাগছিল। আজকে গিয়ে ভালো লাগলো। তারপর মা এসে, মা তো এর আগে কখনোই মেলাটা দেখেনি, আমার ইচ্ছে ছিল মাকে দেখানোর, বাবার তো আর হলো না। যাই হোক, ঠিক আছে, এসব কথা থাক। মাকে দেখাতে পেরে, মেলাটা ঘোরাতে পেরে ভালো লাগলো। আমরা বাড়িতে ফিরে এলাম। আমার ছেলে কাঁদছে, তার কারণ ওর বাবা এখন গেছে আমাদের জন্য এগ রোল আনতে, চিকেন রোল আনতে। ওকে কেন নিয়ে যায়নি? এতক্ষণ বাইরে ঘুরলো, আইসক্রিম খেলো, সব কিছু করেছে, কিন্তু ওর ওর বাবার সঙ্গে যেতেই হবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শুধুমাত্র মেলাটুকুই আমি রাখতে চেয়েছিলাম। বাড়ির কাজকর্ম আর দেখাচ্ছি না, কারণ রোজই তো ওইরকম ব্লগ করি। আজকে একটু অন্যরকম ব্লগ হলো, শুধুমাত্র মেলা হলো। যদি এর মধ্যে আবার যাই তো আবারও মেলারই ব্লগ হবে। ঠিক আছে, আর আজকের মতন আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ইউটিউব থেকে আমার চ্যানেল দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটা প্রেস করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমার ছেলে এখনও কাঁদছে, যাই হোক। আর যারা ইনস্টাগ্রাম থেকে আমার চ্যানেল দেখছেন তারা প্লিজ ফলো করবেন এবং আমাকে মেসেজ করবেন। ঠিক আছে, তাহলে আজকের মতন আসছি। সবার জগদ্ধাত্রী পুজো ভালো কাটুক, আনন্দ করুন আপনারা। দেখা হচ্ছে আবার অন্য একটা ব্লগে।